নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বিষয়ের সৃজনশীল প্রশ্ন আছে 5টি। পরীক্ষায় প্রত্যেক বছর, এখন আগে 7টি আসতো, এখন 5টি করে আসে। তার মধ্যে বীজগণিত থেকে একটি করতে হয়, জ্যামিতি থেকে একটি করতে হয়, পরিমিতি ও ত্রিকোণমিতি থেকে একটি করতে হয়, আর পরিসংখ্যান থেকে একটি। আর একটি তোমার যেখান থেকে খুশি সেখান থেকে করতে পারো। আজকে আমি জ্যামিতি অংশ নিয়ে আলোচনা করব। এই জ্যামিতি করে কেমনে তুমি 10 তুলতে পারবা সে বিষয় নিয়ে আমি আজকে A to Z বুঝাই দিব। জ্যামিতির অংশ আছে দুটি, একটা হচ্ছে সম্পাদ্য আর একটা হচ্ছে উপপাদ্য। আজকে আমি সম্পাদ্য নিয়ে আলোচনা করব। উপপাদ্য আর সম্পাদ্য থেকে মোটামুটি সহজ হচ্ছে সম্পাদ্য। আমি আজকে সম্পাদ্য নিয়ে আলোচনা করব। এখানে আমি একটা শিট তৈরি করছি। এই শিটের মধ্যে 1 থেকে 14টি আমি সম্পাদ্য দিছি। প্রত্যেক বছর বোর্ড পরীক্ষায় এই 1 থেকে 14 এর মধ্যে প্রশ্ন আসে। তুমি যদি 1 থেকে 14 ভালো করে বুঝতে পারো এবং 1 থেকে 14 যদি ভালো করে করতে পারো, 10-এ 10 নিশ্চিত। আমি 1 থেকে 14 পর্যন্ত আলোচনা করে দিব, পরীক্ষায় কেমনে করতে হবে সেগুলো বুঝাই দিব এবং সে অনুযায়ী লিখতে পারলে সৃজনশীলে 10-এ 10 পাওয়া কোনো ব্যাপার না। আজকে আমি সম্পাদ্য 1 নিয়ে আলোচনা করব। সম্পাদ্য 1 নিয়ে আলোচনা করি। নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের সম্পাদ্য 1-এ বলা হচ্ছে ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ ও অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এটা হচ্ছে সম্পাদ্য 1-এর প্রশ্ন। পরীক্ষায় প্রশ্নটা এভাবে না দিয়ে এভাবে দিবে, একটি ত্রিভুজের ভূমি 5 সেন্টিমিটার, ভূমি সংলগ্ন একটি কোণ 60 ডিগ্রি এবং অপর দুই বাহুর সমষ্টি 7 সেন্টিমিটার হলে ত্রিভুজটি আঁকতে হবে বা ত্রিভুজটি আঁকো। এখন আগে প্রশ্নটা আমরা বুঝে নিই। একটি ত্রিভুজের ভূমি, অর্থাৎ আমাকে এমন একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে, এটা একটা ত্রিভুজ যার ভূমি হবে 5 সেন্টিমিটার। ভূমি মানে হচ্ছে নিচেরটা, এই ভূমি হবে 5 সেন্টিমিটার। ভূমি সংলগ্ন একটি কোণ 60 ডিগ্রি, এই ভূমি সংলগ্ন একটি কোণ হবে 60 ডিগ্রি এবং অপর দুই বাহুর সমষ্টি 7 সেন্টিমিটার। সমষ্টি মানে আমরা জানি যোগফল। অপর দুই বাহু মানে কোনটা কোনটা? এ বাহু আর এ বাহু, এই দুটোটা যোগ করলে কত সেন্টিমিটার হতে হবে? 7 সেন্টিমিটার। চলো ত্রিভুজটা অঙ্কন করি। এখানে বলা হচ্ছে একটি ত্রিভুজের ভূমি 5 সেন্টিমিটার, ভূমি সংলগ্ন একটি কোণ 60 ডিগ্রি, অপর দুই বাহুর সমষ্টি 7 সেন্টিমিটার। প্রথমে আমরা দুইটা বাহু এঁকে নিব, একটা হচ্ছে 5 সেন্টিমিটার আর একটা হচ্ছে 7 সেন্টিমিটার। একটা 5 সেন্টিমিটার, অপরটি 7 সেন্টিমিটার। একটা 5 সেন্টিমিটার, অপরটি 7 সেন্টিমিটার। এটার নাম দিব এ, এটার নাম দিব বি। ভূমি সংলগ্ন একটি কোণ 60 ডিগ্রি, একটা 60 ডিগ্রি কোণ অঙ্কন করব। এটার নাম দিব এক্স কোণ, এটা হচ্ছে 60 ডিগ্রি। আবার বলি, প্রথমে দুইটা বাহু আঁকবো, একটা 5 সেন্টিমিটার, একটা 7 সেন্টিমিটার, একটা 5 সেন্টিমিটার, একটা 7 সেন্টিমিটার। একটি কোণ আঁকবো, কোণটা হবে 60 ডিগ্রি। যে কোনো একটা রশ্মি আঁকি, এর নাম দিব বি ই। প্রথম কাজ, যে কোনো একটা রশ্মি আঁকবো যেটার নাম বি ই। বি ই থেকে ভূমি নিতে বলছে 5 সেন্টিমিটার, ভূমি তাকে নিচে, অর্থাৎ নিচে 5 সেন্টিমিটার কেটে নিতে হবে।
এটার নাম দিব সি, এটা হচ্ছে 5 সেন্টিমিটার, অর্থাৎ এ এর সমান করে কেটে নিচ্ছি। যে কোনো রশ্মি বিই থেকে এ বাহুর সমান করে বিসি রেখাংশ কেটে নিই, অর্থাৎ বিই রশ্মি থেকে এই এ বাহুর সমান করে বিসি অংশ কেটে নিব। এখন বিসি রেখাংশের বি বিন্দুতে এক্স কোণের সমান করে একটি কোণ আঁকবো, অর্থাৎ বিসি রেখাংশের এই বি বিন্দুতে এক্স কোণটা এখানে আঁকবো। এক্স কোণ কত ডিগ্রি? 60 ডিগ্রি। এই 60 ডিগ্রি কোথায় আঁকবো? এই বি কোণের মধ্যে আঁকবো। বিসি রেখাংশের বি বিন্দুতে এক্স কোণ ইকুয়াল টু 60 ডিগ্রি এর সমান করে সি বি এফ কোণ আঁকি, অর্থাৎ বি বিন্দুতে এক্স কোণটা আঁকছি। তৃতীয় স্টেপ হচ্ছে এই বিএফ রশ্মি থেকে 7 সেন্টিমিটার কেটে নিব, অর্থাৎ এই বিএফ রশ্মি থেকে বি এর সমান করে অর্থাৎ 7 সেন্টিমিটারটা এখানে কেটে নিব, এখান থেকে কেটে নিব। কিভাবে কাটবো? বিএফ রশ্মি থেকে 7 সেন্টিমিটার এর সমান করে বিডি রেখাংশ কেটে নিই। এখন ডি ও সি যোগ করে দিব।
এরপর ডিসি রেখাংশকে দুই ভাগে ভাগ করব, অর্থাৎ এই ডিসি রেখাংশ এটাকে সমদ্বিখণ্ডক করব, অর্থাৎ সমান দুই ভাগে ভাগ করব। সমদ্বিখণ্ডক করার নিয়ম হচ্ছে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে দুই পাশে দুইটি বৃত্তচাপ, এ পাশে একটা বৃত্তচাপ, এ পাশে একটা বৃত্তচাপ, এই বিন্দুতে বসাই এখানে একটা বৃত্তচাপ, এখানে একটা বৃত্তচাপ। এটার নাম দিব জি, এটার নাম দিব এইচ। জিএইচ রেখাংশ বিডি রেখাংশকে এ বিন্দুতে ছেদ করে এ ও সি যোগ করে দিব, অর্থাৎ আমাদের এ বি সি ওই হবে উদ্দিষ্ট ত্রিভুজ। অর্থাৎ এই ত্রিভুজটাই হচ্ছে আমাদের প্রশ্ন অনুসারে যে প্রশ্নটা বলা হচ্ছে এই ত্রিভুজটাই হচ্ছে এটা, এই এ ভি সি। প্রশ্নের সাথে মিলাই দেখি, একটি ত্রিভুজের ভূমি 5 সেন্টিমিটার, দেখো এটা ভূমি 5 সেন্টিমিটার, ভূমি সংলগ্ন একটি কোণ 60 ডিগ্রি, এটাও 60 ডিগ্রি কারণ ভূমির সাথে এটা স্পর্শ করা আছে, এবং অপর দুই বাহুর সমষ্টি 7 সেন্টিমিটার। সমষ্টি মানে হচ্ছে এই বাহু আর এই বাহু যোগ করলে 7 সেন্টিমিটার হচ্ছে কিনা দেখব। এখন চিত্রটা হয়েছে কিনা কেমনে বুঝবো আমরা? আমরা এটার সাথে এটা মিলাবো, যদি মিলে যায় অঙ্কটা রাইট।